বন্ধুরা, আফসারা খুশবু আবার চলে এসেছে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে তাদের হলো, সামনে তোমরা দেখতেই পাচ্ছ, খুবই মজাদার এই আলুর চপ বেগুনি, আলুর চপ বেগুনি, এই প্রতিযোগিতা তারা আজকে করবে। তো আজকের প্রতিযোগিতা হবে একটু ভিন্ন ধরনের। তো আমি আগে আফসারাকে বলি, আফসারা কেমন আছো তুমি?
হ্যালো।
খুশবু কেমন আছো তুমি?
হ্যালো।
তো আজকে যে প্রতিযোগিতা হবে এটা কি তোমরা আজকে অংশগ্রহণ করবা প্রতিযোগিতাতে?
হুম।
আচ্ছা, ভেরি গুড। তোমরা কি খুব এক্সাইটেড?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আজকে প্রতিযোগিতা অন্যভাবে হবে। এর আগে তো তোমরা শুধু নিজেরা নিজেরা খাও, কিন্তু আজকে একে অপরকে খাওয়াবা, ঠিক আছে? আফসারা খুশবুকে খাওয়াবা, খুশবু আফসারাকে খাওয়াবা, কিন্তু এখানে টুইস্ট হলো আফসারা খুশবুকে খাওয়াবা, খুশবু যাতে খেতে না পারে, আর খুশবু চেষ্টা করবে যাতে আফসারাটা ছোটা পুরটা খেয়ে ফেলে। আর খুশবু আফসারাকে খাওয়াবা, তখন আফসারা চেষ্টা করবা খেয়ে ফেলতে, আর খুশবু চেষ্টা করবে যাতে আফসারা না খেতে পারে, ঠিক আছে? ওকে, তাহলে চলো শুরু করা যাক। তুমি রেডি খেলার জন্য? খুশবু তুমি রেডি? ওকে, তাহলে এখন আফসারা খাওয়াবে, খুশবু খাবে। দেখি কে কে বাঁচাতে পারে আর কে খেতে পারে। রেডি, 1 2 3। হ্যাঁ, আফসারা খাওয়াচ্ছে। হ্যাঁ, খুশবু খেয়ে ফেলেছে। আবার আফসারা, দেখি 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 দেখি, কে বললো? এ কে বললো না, এ আবার কে বললো খুশবু। আবার আফসারা খাওয়াবে। হ্যাঁ, দেখি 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 দেখি। Good, very good, হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড। এই তো কে ফেলেছে। আফসারা কাছতেছে, দেখি কে খেতে পারে, দেখি আবার আবার রেডি, দেখি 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 দেখি। রেডি খুশবু আফসারা, ঠিক আছে, তুমি চেষ্টা করবে যে না খাওয়াতে পারো, খুশবু খাবে। রেডি, খাওয়া রেডি, দেখি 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 দেখি। Very good, very good. আবার দেখি, আবার আবার দেখি। শুরু করো, শুরু করো, শুরু করো, শুরু করো। আচ্ছা, এখন আলু চাপ, এখন আলু চাপ নাও। রেডি আফসারা? রেডি খুশবু? দেখি আলু চাপ কে খেতে পারে আর কে আগে খেতে পারে আর কে বাঁচাতে পারে। রেডি, 1 2 3 স্টার্ট। দেখি এ আফসারা, আফসারা বাঁচাচ্ছে, খুশবু খেয়ে ফেলছে, খুশবু খেয়ে ফেলছে। আবার দেখি, আবার দেখি। Ready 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 ready. কে ফেলছে? আচ্ছা, আবার আবার দেখি দেখি, 1 2 3, কে ফেলছে?
সুন্দর হয়েছে। আফসারা বাঁচানোর চেষ্টা করেছে, খুশবু খেয়ে ফেলেছে।
আমার হাতে লাল।
হ্যাঁ ঠিক আছে, এখন খুশবু আফসারাকে খাওয়াবে। খুশবু তুমি রেডি খাওয়ানোর জন্য? আফসারা তুমি রেডি খাওয়ার জন্য? দেখি খুশবু তো অনেকবারই খেয়ে ফেলছে, এখন আফসারা খেতে পারে কিনা। রেডি স্টার্ট। প্রথম বেগুনি দিয়ে দেখি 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 দেখি, খেয়ে ফেলছে। ঠিক আছে, আস্তে আস্তে খাও, খেয়ে পরে আবার ইয়ে করো। খাও, খেয়ে নাও।
খাইতে পারি না।
রেডি রেডি রেডি, দেখি দেখি, আবার খেয়ে ফেলছে। খুশবু তো বাঁচাতেই পারে না, খুশবু মনে সেদে সেদে দিয়ে দিচ্ছে আফসারাকে খাওয়ার জন্য। তুমি বাঁচাবা, আফসারা খাবে। ওকে ঠিক আছে, এখন নেক্সট আলু চপ। এখন আলু চপ নাও, এখন আলু চপ নাও, এখন আলু চপ খাওয়াবে। তুমি বাঁচাবা আর আফসারা খাবে, চেষ্টা করবে, তুমি বাঁচানোর চেষ্টা করবে। রেডি 1 2 3। দেখি দেখি কে খাওয়ায়, কে খাওয়ায়। ঠিক আছে, ভেরি গুড ভেরি গুড, আফসারা খেয়ে ফেলছে। ঠিক আছে, আরেকবার আরেকবার তুমি ট্রাই করো যাতে আফসারা হাত না ধরতে পারে, তুমি ওকে চেষ্টা করবো। রেডি রেডি রেডি, দাও মুখের সামনে দাও, দাও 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 দাও। Okay, very good very good very good, খেয়ে ফেলছে, ভেরি গুড।
বন্ধুরা, আমাদের এই ভিডিওটি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেন। বাই।